হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। তো সামনেই মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা তো চলে এলো। এই শেষ মুহূর্তে আমি বলবো আর নতুন কিছু মুখস্থ করবে না, যেগুলো পড়েছো সেগুলোকেই রিভিশন দেবে। হ্যাঁ, আর পড়ার মাঝে মাঝে একটু করে বিরতি নেবে। এই সময় কিন্তু মাথা, মন এবং শরীর তিনটেকেই ঠিক রাখা খুব দরকার। আমি জানি একটু চাপ বোধ হবে, কারণ নতুন পরীক্ষা দিতে যাবে। তো প্রথম দিন পরীক্ষার পর দেখবে সেগুলো কেটে যাবে। আর এই সময় একটু হালকা খাবার খাওয়ার চেষ্টা করবে। হালকা খাবার খেলে শরীর হালকা থাকবে, ভালো লাগবে। আর ঘুম কিন্তু খুব জরুরি। তুমি কিন্তু মানে এই সময় ঘুম কোনোভাবেই স্কিপ করবে না, যতটা তাড়াতাড়ি পারবে শুয়ে পড়বে এবং একদম পুরো ঘুমাবে, ঠিক আছে? কারণ তোমার পড়া হয়ে গেছে, এখন এই শেষ মুহূর্তে তুমি আর নিজেকে চাপ দিয়ে কিছু হবে না, বরঞ্চ যতটা করেছো সেটাই তুমি পারবে, এই আত্মবিশ্বাসটা নিজের উপর রাখতে হবে। এবং সেই আত্মবিশ্বাসটা চলে এলেই দেখবে তোমার আর ভয় আসবে না এবং তুমি রাতে ঘুমাতেও পারবে, খাবারও খেতে পারবে এবং আনন্দের সঙ্গে পরীক্ষাটা দিতে পারবে, ঠিক আছে? আর যদি তাও বেশি তোমার চাপ মনে হয় কখনো, তাহলে কয়েকবার ডিপ ব্রিদিং করবে। ডিপ ব্রিদিং মানে হচ্ছে গভীরভাবে শ্বাস নেওয়া, 5-6 থেকে 10 বার গভীরভাবে শ্বাস নেবে এবং শ্বাস ছাড়বে। মনে রাখবে যে এই পরীক্ষাটা কিন্তু তোমার জীবনের শেষ যুদ্ধ নয়, কিন্তু এটা তোমার পরিশ্রমের প্রথম বড় পরিচয়। মানে তুমি যে পরিশ্রম করলে এই একটা বছর, তার একটা পরিচয় তুমি পাবে, কিন্তু এটাই জীবনের শেষ নয়। তুমি কিন্তু যতটা ভাবছো তার থেকেও দেখবে পরীক্ষা হলে তুমি বেশি পারবে, আমি এটা জানি, কারণ তুমি চেষ্টা করেছো, লড়াই করেছো, ঠিক আছে? আর এই সময় শান্ত থাকাটা খুব জরুরি, কারণ শান্ত থাকলে তোমার শরীরের সব কিছু ব্যালেন্স থাকবে। আর কি বলবো, এই সময় বললাম আত্মবিশ্বাস, মনোযোগ আর শান্ত থাকা, এগুলো খুবই দরকার। আর পরীক্ষার আগের রাতেই সব কিছু গুছিয়ে রাখবে, admit, pen, pencil, board ওই তোমরা যেটা সাদা মানে ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে নেবে, ঠিক আছে? সাদা বা সবুজ দেখবে এখন কিনতে পাওয়া যায়, কারণ নাহলে পরীক্ষা হলে গিয়ে তখন আবার ছুটোছুটি করতে হবে যদি বলে যে এই বোর্ড চলবে না। সাদা ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে নেবে, তার সঙ্গে স্কেল নিয়ে নেবে একটা মার্জিন টানার জন্য, আর তার সঙ্গে তো জ্যামিতি মানে বক্সের মধ্যে সব রেডি থাকবে এবং জল, যদিও আমি জানি না অনেক স্কুলে আবার জল অ্যালাউ নাও করতে পারে, কিন্তু তবুও জল নিয়ে যাবে ট্রান্সপারেন্ট বোতলে। ট্রান্সপারেন্ট বোতলে জল নিয়ে যাবে। আর জ্যামিতি বক্স না নিয়ে গিয়ে যদি একটা ট্রান্সপারেন্ট পাউচ পাওয়া যায়, ওর মধ্যে পেন পেন্সিলগুলো নিয়ে গেলে প্রথম দিনে তো জ্যামিতির জিনিস দরকার নেই, শুধুমাত্র পেন পেন্সিল, মানে এইটুকু, মানে বাংলা পরীক্ষায় তো বেশি কিছু দরকার নেই, সেইটুকু ওই ট্রান্সপারেন্ট পাউচের মধ্যে নিয়ে যাবে। কারণ বাই চান্স আবার বলতেও পারে যে বক্স চলবে না, এখন অনেক রকম নতুন নতুন নিয়ম উঠছে তো। আর হ্যাঁ, পরীক্ষা হলে রাতে এইগুলো সব গুছিয়ে রাখবে এবং রাত্রে ভালোভাবে ঘুমাবে। পরীক্ষার আগের দিন একদম আর বেশি চাপ নয়, বেশি পড়া নয়, মনকে হালকা রাখা। আর সেই দিনের পরীক্ষা দিয়ে এসে পরের দিনের পড়াটাও অল্প করে দেখবে। হ্যাঁ, আমি জানি এটা মানে অনেকের মনে হয় যে পুরো পড়াটা আবার না দেখলে আমার হবে না, কিন্তু ওই চাপ নিতে গিয়ে কি হয়, রাতে ঘুম ভালো হয় না, তার ফলে পরীক্ষা হলে কিন্তু খারাপ হয়। আর তুমি কত পাবে, তোমার টার্গেট কত, এই সব নিয়ে একদম ভাববে না। তুমি প্রিপারেশান নিয়েছো তোমার বেস্ট, এবং পরীক্ষা হলে তুমি তোমার বেস্টটা দেবে, এটাই তোমার লক্ষ্য যে আমি আমার বেস্টটা দেবো পরীক্ষা হলে। এবার কত মার্কস পাবো, কত পার্সেন্টাইল, কত গ্রেডেশন, সেটা কিন্তু আমাদের হাতে থাকে না, কেমন? সেইটা নিয়ে একদম ভাববে না, তুমি শুধু তোমার পরীক্ষা হলে তোমার বেস্টটা দেবে। আর তারপর পরীক্ষা দেওয়ার পরে আমি বলবো সেই দিনের প্রশ্ন নিয়ে আর আলোচনা করার দরকার নেই বন্ধুদের সঙ্গে কেমন হলো। একটা পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর সেই প্রশ্ন ভরে রাখবে, কারোর সঙ্গে বেশি আলোচনা করবে না কি ভুল হলো না হলো সে, কারণ দেখো সেই দিনেরটা নিয়ে আলোচনা করে তোমার তো আর কোনো লাভ হবে না। তুমি পরের দিনের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। এরপর সব পরীক্ষা যখন শেষ হয়ে যাবে তখন তুমি যদি মনে করো যে আমি একবার দেখি আমার কি ভুল হলো ঠিক হলো, তখন দেখতে পারো। কিন্তু পরীক্ষা চলাকালীন ওই দিনগুলোতে যে পরীক্ষাটা হয়ে গেছে সেইটা নিয়ে কিন্তু আর কোনো কথা নয়। এইটা কিন্তু অনেক ভালো রেজাল্ট করতে তোমাকে সাহায্য করবে, আমি বারবার বলছি, কেমন? কারণ তুমি পরীক্ষা হল থেকে বেরিয়ে রাত্রি পর্যন্ত যদি একটাও তোমার মাথার মধ্যে এটা আসে আমার এটা ভুল হয়েছে, তাহলে সেইটা নিয়েই মাথার মধ্যে আমাদের সবসময় চলতে থাকবে এবং পরের দিনের পরীক্ষার জন্য আর সেইভাবে প্রিপারেশন বা মনোযোগ দিতে পারবে না। ওকে, চলো।